নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার পিছনে দাঁড়িয়ে আছে অশোক লিল্যান্ডের বিএস সিক্স নিউ চ্যাসেস। তো এটা বাসের বডি হবে, বাস তৈরি হবে অশোক লিল্যান্ডের কোম্পানির। তো পাবলিক বাস হবে। বাসটা কোন রুটে চলবে না চলবে সে বিষয়ে এক্ষুনি আর বলছি না, তার কারণ একটা পোলেরহাট টু শ্যামবাজারের রুটের ভিডিও করে রেখেছি, সেখানে গিয়ে দেখে নেবেন যে কি কারণে আগাম বলতে চাই না। তো সে বিষয়ে পরে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর চলুন একবার চ্যাসেসটাকে আপনাদের দেখিয়ে দিই, অশোক লিল্যান্ডের যে চ্যাসেসটা কেমন করেছে, এর টায়ারের মাপ কি আছে। আর এটা একটু ছোট চ্যাসেস আছে, আমাদের হাড়োয়া ডানকুনি যে বড় চ্যাসেস ছিল, বড় চাকার গাড়ি ছিল, এটা বড় চাকার না, একটু ছোট চাকার গাড়ি আছে। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই চ্যাসেসটা। সামনে থেকে আপনারা মডেলটা দেখতে পাচ্ছেন। চ্যাসেস যখন আসে, যেমন ষোলো চাকা ষোলো চাকা বড় বড় ট্রাকের চ্যাসেস আসে, সে টাটা হোক লিল্যান্ড হোক, অনেক সময় সামনে এই সামনে শোটা দেওয়া থাকে, সেটা অশোক লিল্যান্ড বা টাটা কোম্পানির দেওয়া থাকে, কিন্তু বাস চ্যাসেসে ছোট চাকার এইটা দেওয়া থাকে না। আর এই চ্যাসেসের টায়ারের মাপটা আপনাদেরকে একটু দেখাই। সিয়েট কোম্পানির টায়ার দিয়েছে চ্যাসেসের সাথে। টায়ারের যে মাপটা আছে আট পঁচিশ ষোলো টায়ারের মাপ আছে। আর বডি করার জন্যে জয়েস ফেলছে। তো কলকাতা রুটে বিশেষ করে ছোট চ্যাসেসের গাড়ি বা ছোট চাকার গাড়ি সব থেকে বেটার। এই কারণে বেটার, রাস্তায় তো এখন ছোট গাড়ি ভর্তি হয়ে গিয়েছে, নানান রকমের গাড়ি। তো একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য সরু গাড়ি, ছোট গাড়ি, হালকা গাড়ি হলে ভালো হয়। আর এর ফলে তেল সার্ভিসটা বেশি পাওয়া যায়। আর যদি কখনো গাড়ি দুপুরের ট্রিপে যেমন খালি গাড়ি চলে, অত্যাধিক লোক কম হয়, সেক্ষেত্রে ছোট চাকার গাড়ি লসটা সেই টাইমে কম হয়, ফলে সারা দিনের শেষে প্রফিটটা হওয়ার চান্স একটু বেশি থাকে। বড় চ্যাসেস থাকলে তেল খাওয়ার চান্স বেশি থাকে, ছোট চ্যাসেসে তেলটা সেখানে বাঁচিয়ে দেয়। তো এই চ্যাসেসের ওপরে যে জয়েসগুলো ফেলছে বডিটা বাঁধার জন্যে, এর অনেকগুলো মডেল আছে যেগুলো আমরা বাস মালিকরা ধরতে পারি না, যারা এই সমস্ত কাজ নিয়ে করে, যে সমস্ত বডি গ্যারেজে কাজ করে ওনারাই জানে। একবার মালিকের কাছ থেকে আপনাদের কথা বলিয়ে দিই যে এই গ্যারেজের বডি, যে বাসের বডি যে বাঁধছে। বলেন দেখি এর কি কি মডেল আছে।
এক কিলো একশো ওজনের মাল পাওয়া যায়, এক কিলো আপনার ছশো ওজনের মাল পাওয়া যায়, দু কিলো ওজনের মাল পাওয়া যায়, আর দু কিলো সাতশো, এটা দু কিলো সাতশো ওজনের মাল ফুটে।
দু কিলো সাতশো।
তো আমি ওই কারণে এই সমস্ত গ্যারেজের ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের কাছে, যে সমস্ত নতুন বাস মালিক আছে, তো যাতে না আপনারা ঠকেন সেই জন্য এই ধরনের ভিডিওগুলো নিয়ে আসি। আর খুব খুবই বিশ্বস্ত বিশ্বস্ত গ্যারেজ, যেখানে আমার খুবই ভালো পরিচয় আছে, আর যেখানে নতুন বাস মালিকদের বিশেষ করে ঠকায় কম, ওই জন্য নিয়ে আসি। তো গাড়ি বানাবার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় খুব হেভি জিনিস দিতে হয়, কারণ যেমন এই বডিটা পুরো থাকবে এই চ্যাসিসের ওপরে, এই জয়েসের ওপরে, তো এই কারণে এই জয়েসটা কমজোরি অনেক জায়গায় পয়সা বাঁচাবার চক্করে দিয়ে দেয়, কিন্তু গাড়ি লোড হলে গাড্ডায় পড়লে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে এখানে এটা মোটা দেয়। আবার এটাও মাথায় রাখতে হবে যে গাড়িটা অত্যাধিক যেন না ভারী হয়ে যায়। তো এই জয়েসের আরো একখানা মডেল আছে যেগুলো বড় গাড়ি লাগে, চার ইঞ্চি জয়েস, বড় গাড়িতে চার ইঞ্চি দেওয়া হয়। তো যাতে না গাড়ির ওয়েটও বেশি হয়ে যায় সেদিকেও গ্যারেজ যে মিস্ত্রিরা আছে বডি বানায় তারাও খেয়াল রাখে, বেশি ভারী হয়ে গেলে তখন তেল খাওয়ার চান্স অনেক বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে যে গাড়ি যেটা পারফেক্ট হয়, যে চ্যাসিসের যে মডেলে যেটা পারফেক্ট হয় সেই মডেলে সেই জিনিসটা এখানে দেওয়া হয়। আর যে গ্যারেজটায় আমি এখন আছি, এই গ্যারেজটা হচ্ছে আপনার পাকা পোলে, পাকা পোলে সমীরদার গ্যারেজ, খুব নাম করা গ্যারেজ, বহু জায়গায় এর আগে কাজ করে এসছে। আর মিস্ত্রির সাথে আপনাদেরকে আমি কথা বলে দেবো কত বছর এই গ্যারেজ লাইনে আছে, কত জায়গায় কাজ করেছে, আর এখানেই বা কত বছর আছে। খুব অভিজ্ঞ মিস্ত্রি। আপনারা যদি নতুন চ্যাসিস নিয়ে আসেন তো এই গ্যারেজের সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। বিএস সিক্স চ্যাসিসের সামনের দিকটা একটু বাড়িয়ে দিয়েছে, লম্বা করে দিয়েছে। টাটা কোম্পানি ওই একই সিস্টেম করেছে। আর পুরো বন্যারটা দিয়েছে প্লাস্টিকের কভার দিয়ে ঢাকা, যাতে ড্রাইভার যখন চালাবে একদম ভিতর দিয়ে গরম গ্যাস যাতে না ওঠে, তো সেক্ষেত্রে কেবিন অনেক ঠান্ডা থাকবে। চলুন একবার আপনাদেরকে মিটারটা দেখাই।
হ্যাঁ, এটা ওই
তো স্টিয়ারিংটা খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর একটা মডেল করেছে। আর ড্যাশবোর্ডটা যদি ভালো করে বানিয়ে দেয় দেখতেও খুবই সুন্দর লাগবে। মিটার টিটারগুলো খুবই সুন্দর করেছে। সাইডে সমস্ত সব সুইচ দিয়ে দিয়েছে কোম্পানি থেকে, আর সুইচের কিছু জায়গাও ফাঁকা রেখেছে, কিছু এক্সট্রা সুইচ আপনারা বসাতে পারবেন। আর অ্যাক্সিলেটার, পিক আপ, ব্রেক, এটা পুরো একদম মারুতি গাড়ির মতন করা, খুব ইজি, একদম যেন মনে হবে মারুতি গাড়ি চালাচ্ছে। এত সুন্দর কোম্পানিগুলো এখন গাড়ি আধুনিক করেছে, ছোট গাড়ির মতন ড্রাইভারদের চালাতে খুবই কষ্ট কম হয়। চ্যাসিসের চাকার অনেকটা আগে দিয়েছে অ্যাডব্লু চেম্বার, মিডিলে দিয়েছে তেলের ট্যাঙ্কি, আর যে পপুলার শ্যাপ বা কাটিং শ্যাপ যেটা আসে এগুলো আছে, যেমন পিছনের চাকা বা সামনের চাকার যে স্প্রিং পাতিগুলো আছে, লিল্যান্ড কোম্পানি বা টাটা কোম্পানি দুটো কোম্পানি প্রচন্ড মজবুত দেয়, তো সেক্ষেত্রে এখানে মজবুতি দিয়েছে। তো গিয়ার বক্স সাধারণত লিল্যান্ডের যে ধরনের মডেলের দেওয়া থাকে সেই একই ধরনের মডেলটা রেখেছে বাইরের দিক থেকে।
তো লিল্যান্ডের বন্ধুরা গিয়ার বক্স নিয়ে তো কোনো কথাই হবে না, গিয়ার বক্স ডিফেন্সিয়াল এগুলো নিয়ে তো কোনো কথাই হবে না, খুবই হেভি দেয়। আমরা লিল্যান্ড কোম্পানির গাড়ি ইউজ করে দেখেছি, মারাত্মক হেভি দেয়। তো সেক্ষেত্রে লিল্যান্ডটাই অনেকে চয়েস করে। পিছনের যে ডিফেন্সিয়াল, এয়ার বুস্টার, সঙ্গে স্প্রিং পাত্তির যে কবজাগুলো আছে খুবই মজবুত দেওয়া আছে। তো বন্ধুরা এই চ্যাসেসগুলো নামাতে এখন কম বেশি সতেরো লাখ টাকার দরকার, সতেরো লাখ টাকার আশেপাশে পড়ে। বডি করতে পাঁচ কুড়ি থেকে পাঁচ পঞ্চাশের কাছে প্রায় চলে যায়, আর আড়াই লক্ষ টাকা চলে যায় কাগজপত্রে। কাগজপত্রের ভেতর যেমন ইন্স্যুরেন্স আছে, পারমিট আছে, তেমন রোডে ঢুকতে গেলে কিছু টাকা পয়সা ইউনিয়ন ফান্ডে বা মালিক ফান্ডে দিতে হয়। গাড়ি বডি করার সময় ইলেকট্রিকের কাজ বা গদির কাজ যদি আপনি একটু আধুনিক করতে চান, একটু ভালো কোয়ালিটি, আর একটু ভালো কোয়ালিটি করতে চান, সেক্ষেত্রে আলাদা কিছু পয়সা দিতে হয়। বাস বডি বানাবার সময় আপনি কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল এক্সট্রা কাজ করাবেন, সেক্ষেত্রে কিছু টাকা পয়সা অল্প কিছু দিতে হয়। আর বাসটা বানিয়ে রোডে চলার পরে পরবর্তীকালে কিছুদিন পরে, বেশ কিছুদিন পরে পাত্তিরও কাজ করাতে হয়। তো সেই ক্ষেত্রে টোটাল প্রায় আড়াই লক্ষ টাকা আরও এক্সট্রা আপনার হাতে ধরে রাখতে হবে। আর এখন গাড়ি নতুন নামাতে গেলে যা বাজার আছে সেই অনুযায়ী কিস্তি করতে হলে, এখন নতুন গাড়ি নামাতে হলে যা বাজার আছে তাতে কিস্তি আপনার আঠেরো থেকে বাইশ হাজার টাকাই ঠিক আছে। এর বেশি উপরে যাওয়া একটু রিস্কই হয়ে যায়, কারণ বাজারের অবস্থা খুবই আপ ডাউন, অত্যাধিক ভালোও থাকে না, আবার খুব খারাপও হয়ে যায়। পুজোর আগে একটু বাজার ভালো থাকে, কিন্তু এবছর সে বাজারটা নেই নানান রকম কারণে। তো সেদিকে আপনাদের একটু ধ্যান রাখতে হবে। আর এই চ্যাসেসগুলো যখন কোম্পানি থেকে নিয়ে আসা হয়, তো কোম্পানির যে ড্রাইভার থাকে ওনারাই দিয়ে যায়, কারণ চ্যাসেস চালাবার অনেক নিয়ম আছে। এই চাকার মিডিলটায় যে ফাঁকা থাকে নিয়ে আসার সময় অনেক সময় সাইকেল, বাইক বা টোটো, অটো এর মিডিলটায় ঢুকে যায়, এর মিডিলটায় ঢুকে যায়। তো সেক্ষেত্রে খুব এক্সপিরিয়েন্স ড্রাইভার লাগে। আপনারা নতুন চ্যাসেস নিলে চেষ্টা করবেন কোম্পানির লোকের দিয়েই চালিয়ে নিয়ে আসার, নিজস্ব ড্রাইভার দিয়ে চালাবার চেষ্টা করবেন না, কারণ এটা একটা অভিজ্ঞতার দরকার হয়। এই চ্যাসেস নিজেরা নিয়ে আসতে গেলে একটু রিস্ক বেশি থাকে, সে বিষয়ে আপনারা ধ্যান। আর কোম্পানির অপারেটর এসে যখনই চ্যাসেসগুলো গ্যারেজে ডেলিভারি করে তখন গ্যারেজ থেকে খুশি হয়ে ওনাদেরকে পাঁচশো, কেউ হাজার, কেউ আটশো টাকা গিফট করে। ওটা মালিকের যায় না, ওটা গাড়ির চ্যাসেসটা যে গ্যারেজে নিয়ে এসে ঢোকায় সেই গ্যারেজ মালিকই ওটা দেয়। ওটা আপনাদের ভেতরে যাবে না, কিন্তু আপনারা অনেকেই জানেন না, তো আপনাদের ওই জন্য আমি বলে রাখলাম। যিনি এই বাসটা করার কন্ট্যাক্ট নিয়েছেন ওনার সাথে একটু কথা বলে নিই, কত বছর এই গাড়ি উনি বানাচ্ছেন, ট্রাক হোক বা বাস হোক।
উননব্বই সাল থেকে লাইনে এসেছি, উননব্বই সাল থেকে লাইনে এসেছি, মোটামুটি বত্রিশ তেত্রিশ বছর আছি। বাস বাস লরি সব বানাচ্ছি আমি।
আর এই পাকা পোলে কত বছর গ্যারেজ চালাচ্ছেন?
পাকা পোলে ছ বছর।
তো আপনারা যদি নতুন চ্যাসেস নিয়ে আসেন ট্রাক বা বাসের, তো সমীরদার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সমীরদার নম্বর এই স্ক্রিনে দিয়ে দেব। এটা হচ্ছে পাকা পোলে, হাতিশালা থেকে একটুখানি রাস্তা, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন।